হ্যালো বন্ধুরা, Iche Khushi Life Style এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে, ধাবা স্টাইলের egg curry. হ্যাঁ, এখন বাড়িতে বসেই ধাবা স্টাইলের egg curry খেতে চান? তাহলে চলুন বানিয়ে ফেলি ধাবা স্টাইলের egg curry. আপনিও বানাতে চান বাড়িতে এই স্টাইলের egg curry, তাহলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করে গেলে কিন্তু হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমেই আমি কয়েকটা সবজি কেটে নেব, যেমন পেঁয়াজ, পেঁয়াজের কলি, সাথে সাথে টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা। পেঁয়াজের কলিটা বাদ দিয়ে বাকি সমস্ত উপকরণগুলোই আমি মিক্সিতে বেটে নেব। এতে এগ কারির যে কারিটা হয় সেটা অনেক টেস্টি হয় আর কোনো ছিবড়ে পাওয়া যায় না, তাই মশলাটা বেটে নিয়ে করে নিচ্ছি। আমি কিন্তু আগে থেকে ডিম বয়েল করে রেখেছি, বয়েল করে ছাড়িয়ে রেখেছি। এবার ফ্রাই প্যানে ভেজে নেব ডিমগুলোকে। হালকা হালকা আঁচে ভাজবো। ভাজার পরে ওপর থেকে ছুরি দিয়ে কেটে কেটে নেব ডিমগুলোকে, যাতে মশলাগুলো ভেতরে ভালো করে যেতে পারে। এবার কড়াই গরম করে তাতে সর্ষের তেল, অল্প একটু কালো জিরে, তার উপর সাদা জিরে এবং কাঁচা লঙ্কা, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে এটা ভালো করে ভেজে নেব। জিরেগুলো মোটামুটি লাল লাল হয়ে ভেঙে গেলেই তার উপরে পেঁয়াজ কলিটা দিয়ে ভেজে নেব। পেঁয়াজটাও একটু পরে দেব, পেঁয়াজ কলিটা অল্প ভাজা হয়ে যাওয়ার পর। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আগে থেকে করে রাখা মশলাটা আমি দিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু এতে আদা ও রসুন আছে তাই মশলাটা ধীরে ধীরে ভেজে নেব। আর এতে একটু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ভাজা ভাজা মতন হয়ে গেলে ওপর থেকে লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প একটু ধনে গুঁড়োও দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা হয়ে গেলে এক চামচ মতন দই আমি এতে অ্যাড করে দিলাম। ভালো করে মশলাটা ভেজে নেওয়ার পরে এবার পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে ওপর থেকে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি কয়েকটা কাজু বাদাম পেস্ট করে এর ওপর থেকে দিয়ে দিচ্ছি। কাজু বাদামের পেস্টটা দেওয়ার পরে মশলাটা ভালো করে কষাতে হবে, যাতে ওই গ্রেভিটা ভালো করে ডিমের ভেতরে ভেতরে পৌঁছাতে পারে। কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেওয়ার পর যখন বুঝতে পারবো ডিমের মশলা থেকে তেলটা ছেড়ে ছেড়ে গেছে, তখন ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব এবং গ্যাসের ফ্লেমটা একেবারে স্লো রেখেছি। ব্যাস, রেডি হয়ে গেছে ধাবা স্টাইলের egg curry. তাহলে এবার টেস্ট করে দেখা যাক কেমন হয়েছিল এগ কারিটা। আমার বানানো এগ কারিটা তো অনেক টেস্টি হয়েছিল। এবার তাহলে আপনিও বাড়িতে বানিয়ে ফেলুন ঝটপট ধাবা স্টাইলের egg curry.
ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবে, আর যাওয়ার আগে পেজটা সাবস্ক্রাইব এবং লাইক করে যেও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা।